আল্লাহর নাম ধরে সিজদায় দোয়া করা যাবে কি? জবাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা ওয়া যারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক সুন্দর নাম রয়েছে, সেগুলির মাধ্যমে তোমরা আল্লাহকে ডাকো। এই আয়াত বলে দিচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নামগুলিকে আল্লাহকে ডাকার ক্ষেত্রে ওসিলা হিসাবে ব্যবহার করা শরীয়ত সম্মত, বরং আল্লাহ সে নির্দেশনা দিয়েছেন। আর সেজদায় দোয়া করা এটি দোয়া কবুলের একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন সেজদার রত অবস্থায় থাকে, ওয়া হুয়া আকরাবু ইনদা রাব্বিহ, তখন সে তার রবের খুবই নিকটবর্তী হয়ে যায়। সুতরাং ফাআকসিরুদ দুআ ফি সুজুদিকুম, তোমরা তোমাদের সেজদায় বেশি বেশি দোয়া করো। আর দোয়া কবুলের যেগুলি মাধ্যম রয়েছে, ওসিলা রয়েছে, সেগুলির মধ্যে একটি অন্যতম হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর নাম ও গুণাবলীর মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করা। সুতরাং আমরা বলবো সেজদায় শুধু আল্লাহর নামে দোয়া করা যাবে নয়, বরং দোয়া করাটাই হচ্ছে উত্তম একটি পন্থা, দোয়া কবুলের একটি দিক। কিভাবে? সেটি হতে পারে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন। এই ধরনের আল্লাহর নামগুলি উল্লেখ করে তারপরে আপনি আপনার আবেদন নিবেদন আল্লাহর কাছে পেশ করবেন। সুতরাং সেজদায় আল্লাহর নাম ধরে দোয়া করা জায়েজ, বরং বলবো আমরা সেটি উত্তম। আল্লাহু তাআলা আ'লাম।